সুপ্রভাত ভিউয়ার্স, আমি বাপি, বাপি অফিসিয়াল পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনায় চার সংখ্যার ভিন্নধর্মী ব্যাখ্যা থাকবে। মেম্বার ভিডিওতে প্রতিদিনই আমি ডিটেলস কন্টেন্ট শেয়ার করি। পাবলিকদের সুবিধার জন্য তার সামান্য কিছু অংশ রাখছি। যারা এই চ্যানেলে মেম্বারশিপ নিতে চান তারা চাইলে আপনাদের ইচ্ছা অনুসারে মেম্বারশিপ নিয়ে নিতে পারেন। মেম্বারশিপ কিন্তু চালু আছে। এখানে শুধু লজিক ব্যাখ্যা থাকবে, কোনো কিন্তু নিশ্চয়তা নয়। পুরনো রেজাল্ট থেকে আমরা নতুন দিক নির্দেশনা খুঁজব। চলুন আজকের আলোচনায় ঢুকে পড়া যাক। স্ক্রিনে যে সংখ্যাগুলো তুলে ধরা হয়েছে সেগুলো আজকের বিশ্লেষণে উল্লেখযোগ্য সংখ্যা। আর এইদিকে দেখুন, মানে ডান দিকে বিশ্লেষণ সংখ্যাগুলোকে আমরা পূর্বে স্টাডি করা সংখ্যা হিসাবে কিন্তু ধরছি এই নাম্বারগুলিকে। আপনারা দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যা nine seven one eight six nine two eight double four zero five three eight two one এবং স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যা যেগুলি পূর্বেই স্টাডি করা হয়েছিল এমন number nine seven one six, দেখুন এক সংখ্যার মাত্র দুই সংখ্যার পার্থক্য। তারপর হচ্ছে সিক্স নাইন টু এইট এবং six nine two seven, six nine two six nine two seven আমাদের বিশ্লেষণ করা সংখ্যা, এখানে মাত্র এক সংখ্যার পার্থক্য। তারপরে চুয়াল্লিশ জিরো ফাইভ এবং চুয়াল্লিশ জিরো ফাইভ, এখানে কোনো রকম পার্থক্য নেই। নেক্সট হচ্ছে আটত্রিশ একুশ এবং আটত্রিশ একুশ, এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। এবার আপনাদেরকে তিরিশ নয় দু হাজার পঁচিশ এই তারিখ মর্নিং ওয়ান পি এম এর জন্য পাবলিক ভিডিও হিসাবে কিছু নাম্বার এবং কিছু পার্ট নাম্বার আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right.